মনোনয়ন না পেয়ে বিভিন্ন জেলায় সড়ক অবরোধ ও বিক্ষোভ করেছেন বিএনপি নেতাকর্মীরা। কুমিল্লা।
আমি কোন রাজনৈতিক দল হিসেবে আসি নাই, আমি কোন গোষ্ঠী হিসেবে আসি নাই, আমি একা এসেছি। আমার সাথে কেউ আসে নাই, আমি কাউকে ডাকি নাই।
আর এই যে মনোনয়ন না পেয়ে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ, মানে কাজগুলোকে বিএনপি কোনোভাবেই প্রশ্রয় দিবে না। ইতিমধ্যেই বাকিদেরকে শিক্ষা দেওয়ার জন্য চার নেতাকে গতকালকে রাতেই বিএনপির পক্ষ থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে সকল ধরনের পদ পদবি থেকে।
এই লোক একবার দেশের বাইরে গিয়ে নাগরিকত্ব নিয়ে সংসার পেতে বসে দেশের বাইরে, সেই লোকের দেশপ্রেম আছে এটা বিশ্বাস করার কোনো কারণ নাই।
দর্শক শ্রোতা, বিএনপির মনোনয়ন ঘোষণা করা হয়েছে, কিন্তু এই মনোনয়নে বিএনপির অনেক হেভি ওয়েট নেতারা তারা এবার মনোনয়ন পায়নি। তার মধ্যে হলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। দর্শক শ্রোতা, এই দিকে এবার মনোনয়ন না পেয়ে যেটা করলেন রুমিন ফারহানা এবং তারেক রহমান যেই নির্দেশ দিলেন এই রুমিন ফারহানাকে নিয়ে। দর্শক শ্রোতা, আজকে ভিডিও খুব ইম্পর্টেন্ট ভিডিও, যে রুমিন ফারহানার মতো নেতা যে কিনা আওয়ামী লীগের আমলে এই বিএনপির হয়েই কিন্তু তিনি সংসদে এই বিএনপির কথা বলতেন, বিভিন্ন টকশোতে তিনি কথা বলতেন, কিন্তু তাকেই কেন এই সম্ভাব্য মনোনয়ন থেকে তাকে বাতিল করলেন এবং তার নাম ঘোষণা করা হলো না, কেন তাকে মনোনয়ন দিলেন না? দর্শক শ্রোতা, আজকে ভিডিও খুব ইম্পর্টেন্ট, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে জন্য আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
গতকালকে থেকে এই গানটা খুবই ভাইরাল, তোরা তোরাই কামড়া কামড়ি কর, একটুখানি স্বার্থের জন্য আপন মানুষ করলি পর। কেন এই গানটা ভাইরাল হয়েছে? গতকালকে বিএনপির যে নির্বাচনী মনোনয়ন দেওয়া হয়েছে, সেই মনোনয়ন দেওয়ার পরে সারা বাংলাদেশে বেশ কিছু জায়গায় আমরা দেখেছি বেশ কিছু ঘটনা ঘটেছে। আর এই সকল ঘটনায় নড়চড়ে বসেছে জনাব তারেক রহমান এবং কেন্দ্রীয় বিএনপি। দেখেন, একটা আসন থেকে তার একাধিক মানুষকে প্রার্থী করা যাবে না। তবে বিএনপির এবার যে সিলেকশন প্রক্রিয়া যারা করেছেন অবশ্যই বুঝে শুনেই করেছেন। তবে অনেক জায়গায় হতাশাও ছেয়ে গেছে যে আলোচনায় মার্কেটে রাজপথে যারা ছিল বিগত দিনে, হুট করেই ভিন্ন ভিন্ন জায়গা থেকে বা এলাকারই সন্তান কিন্তু খুব বেশি তিনি আহ আলোচনায় ছিলেন না অথবা মানুষ তাকে দেখতে পায় নাই, তো এরকম কিছু ক্যারেক্টার, আবার অনেকেরই আওয়ামী লীগের সাথে সখ্যতা ছিল, এরকম অনেক ক্যারেক্টার কিন্তু বিএনপি থেকে মনোনয়ন পেয়েছে। আর যার কারণে নেতা কর্মীদের মধ্যে ভাই ক্ষোভের জন্ম হয়েছে। গতকালকে রাত্রে বেশ কিছু মহাসড়কে আপনার আগুন জ্বালিয়ে, টায়ার জ্বালিয়ে যারা দলের নেতাকর্মী আছেন তারা বিক্ষোভ প্রদর্শন করেছে। তবে বিষয়টাকে কিভাবে নিচ্ছে বিএনপি? ঝুকাঙ্গা নেহি স্টাইলে কিন্তু বিএনপি আছে, কারণ চেইন অফ কমান্ড এটা কিন্তু ভাঙার সুযোগ নেই। আর এই যে মনোনয়ন না পেয়ে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ, মানে কোন স্থাপনায় না, টায়ারে, গাড়িতে বা নিজেদের যেই রাজ মহাসড়ক ব্যারিকেড দেওয়া, এই কাজগুলোকে বিএনপি কোনোভাবেই প্রশ্রয় দিবে না। ইতিমধ্যেই বাকিদেরকে শিক্ষা দেওয়ার জন্য চার নেতাকে গতকালকে রাতেই বিএনপির পক্ষ থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে সকল ধরনের পদ পদবি থেকে।
আহ সারা বাংলাদেশে কিন্তু এই ঘটনা ঘটছে। আমাদের কুমিল্লা ছয়েও চমক আসছে। মনিরুল হক চৌধুরী ভাই তিনি আহ তিনি পেয়ে গেছেন টিকিট। আলোচনায় কিন্তু ছিল হাজী ইয়াসিন ভাই, আহ সাক্কু ভাই একটা পার্টি গিয়েছিল, কিন্তু হাজী মনিরুল হক চৌধুরী ভাই পাবেন এটা কিন্তু আসলে অনেকেই ভাবতে পারে নাই, বাট পেয়ে গেছেন। তো আমাদের কুমিল্লাতেও এরকম আন্দোলন হচ্ছে, কিন্তু আমাদের আলোচনার জায়গা যেখানে সেটা হচ্ছে আপনার আহ চট্টগ্রামের। আপনার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী তিনি একটা সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে সোমবার সন্ধ্যার পরে দলীয় মনোনয়নকে কেন্দ্র করে চট্টগ্রাম উত্তর জেলাধীন সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কদম রসুল, ভাটিয়ারি বাজার, জলিল গেট এলাকায় সহিংসতা, হানাহানি, রাস্তা অবরোধ সহ নানাবিধ জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ড ঘটেছে। আর এই কর্মকাণ্ডে লিপ্ত হওয়ায় সীতাকুণ্ড উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আলাউদ্দিন মনি, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর, সীতাকুণ্ড পৌরসভার আহ্বায়ক মামুন, যুব দলের সোনাইছড়ির সাধারণ সম্পাদক মমিন উদ্দিন মিন্টুকে দলের প্রাথমিক সদস্য পদসহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। চট্টগ্রামের ষোলোটি আসনের মধ্যে দশটিতে বিএনপির প্রার্থী ঘোষণা করেছে। আর এই ঘোষণার পরেই শুধুমাত্র চট্টগ্রামে না, সারা বাংলাদেশেই আমরা দেখছি যেটার প্রতিক্রিয়া ঘটছে। আমাদের কুমিল্লা পাঁচেও হাজী জসিমউদ্দিন ভাই তিনি মনোনয়ন পেয়েছেন। মিজান ভাই যে বক্তব্য দিয়েছেন, এটা হচ্ছে আসলে রাজনীতির সৌন্দর্য, এটা সৌন্দর্য। তবে ওই যে আমরা যারা বিভিন্ন দলের নেতাকর্মী আছে, বিভিন্ন ভাইয়ের অনুসারী আছে, আমাদের মধ্যে একটা আছে কি, ওই যে ধরেন আমার ভাই মনোনয়ন পাইছে, যেই ভাই পায় নাই ওই ভাইয়ের কর্মীদের বাড়ির সামনে দোকান পাঠে বেটা এই এই এই, মানে এরকম হ্যাঁ নানান ধরনের অ্যাক্টিভিটি, যে তারপর হচ্ছে হাঁপাইয়া পড়া, ঝাঁপাইয়া পড়া, এই কর্মকাণ্ডগুলো যারা করছেন তারা কার ক্ষতি করছেন? আপনারা বিএনপিরই ক্ষতি করছেন। এখন একটা আসন তো আর ডাবল কাউরে ভাই মনোনয়ন দেওয়ার সুযোগ নেই। এখন আপনারা আপনারা যদি মারামারি কাটাকাটি দলে দলে পিটাপিটি লাগাই দেন, এলাকার মধ্যে এর দোকান ওই ভাঙচুর করেন, হেড়ে গিয়ে হ্যাঁ মারেন, তো বাকি বাংলাদেশ তো হাসবে। আপনাদের যারা বিরোধী রাজনৈতিক শক্তি আছে তাদের জন্য আপনি আসলে কতটুকু চান্স দিচ্ছেন? আপনি আপনার দলকে রিপ্রেজেন্ট করছেন এলাকার মধ্যে, আপনি যুব দলের নেতা, অমুক দলের নেতা, তমুক দলের নেতা, কিন্তু ভাই আপনি যখন যে কোনো একটা অন্যায় করছেন, ক্রাইম করছেন, ভোটের মাঝে এটার কিন্তু প্রভাব পড়বে। আমাদের মিজান ভাইয়ের বক্তব্য শুনলাম, খুব সুন্দরভাবে তিনি বুঝাইয়া বলছেন তার নেতাকর্মীদেরকে, যারা মনোনয়ন পাননি তাদের উচিত হচ্ছে এরকম ধৈর্য রাখা। তো ধৈর্য কত রাখবে? আসলে এরকম বহুত রাজনীতিবিদ আছে সারাটা জীবন রাজনীতি করে, কিন্তু ভাই আসলে একটা টিকিট পায় না। আর এখন যাদের বয়স, বিশেষ করে যেমন ধরুন হাজী ইয়াসিন ভাই, ওনার বয়স হয়ে গেছে প্রায় সত্তরের কাছাকাছি। তো আগামী পাঁচ বছর পরে আবার বিএনপি ক্ষমতায় আসবে, এটা হচ্ছে অকল্পনীয় স্বপ্ন। কারণ বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হলে আপনার একদল দুইবার ক্ষমতায় আসে না। তো এরকম বহুত নেতা আছে যে সারা জীবন রাজনীতি করছে, একবারের জন্য কিন্তু এমপির টিকিটটা পায় নাই। তো স্বাভাবিক, যারাই রাজনীতি করে প্রত্যেকের একটা স্বপ্ন থাকে সংসদে যাওয়া। আর যে আমাদের বাংলাদেশের রাজনীতির আরেকটা চরিত্র আছে কি, ধরেন আহ যখন একই এলাকায় একাধিক প্রার্থী থাকে একই দলের, তো যিনি টিকিট পান তিনি প্রথম যে কাজ করেন, বাকি যেই মানে নেতারা আছে তার দলেরই তাদের নেতাকর্মীদেরকে সাইজ করা। আওয়ামী লীগ এটা করছে না, করছে। নিজেদের নেতাকর্মীরা নিজেরা শিবির বানাইয়া মামলা দিয়ে দিছে, বিভিন্ন ধরনের মিথ্যা ভুয়া মামলার মধ্যে ফাঁসাই দিছে, এলাকা থেকে অনেকে উচ্ছেদ করছে নিজেরা নিজেরাই। তো নিজেরা নিজেরা নিজেদের এই যে কামড়া কামড়ি, এটার রেজাল্ট হচ্ছে পাঁচই আগস্টের পতনের এই যে ইফেক্ট। সো বিএনপি
দর্শক, আপনি এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
মনোনয়ন না পেয়ে বিভিন্ন জেলায় সড়ক অবরোধ ও বিক্ষোভ করেছেন বিএনপি নেতাকর্মীরা। কুমিল্লা ছয় আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত হাজী আমিনুর রশিদ ইয়াসিনের সমর্থকরা বিক্ষোভ ও সড়ক অবরোধ করেছেন। চাঁদপুর চার ফরিদগঞ্জ আসনে মনোনয়ন না দেয়ায় এম এ হান্নানের সমর্থকরা সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছেন। সাতক্ষীরা দুই ও তিন আসনে বিএনপির মনোনয়ন বিরোধী বিক্ষোভ, সড়ক অবরোধ ও মশাল মিছিল করা হয়েছে। মাদারীপুরে ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ে, পাঁচর গোলচত্বর ও বাসস্ট্যান্ড এলাকায় অবরোধ করেন লাবলু সিদ্দিকীর অনুসারীরা। এ সময় টায়ার ও কাঠ জ্বালিয়ে বিক্ষোভ করেন তারা। পরে সেনাবাহিনী ও পুলিশের সহযোগিতায় দুই ঘণ্টা পর অবরোধ তুলে নেওয়া হয়।
আমি কোন রাজনৈতিক দল হিসেবে আসি নাই, আমি কোন গোষ্ঠী হিসেবে আসি নাই, আমি একা এসেছি। আমার ভাই বোনরা দেখছে, আমি আমি একা আসছি, আমার সাথে কেউ আসে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।